নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘিটা আমি একটু বেশি দেব। ঘিয়ের গন্ধটা খুবই সুন্দর, তাই এটা রেসিপিটাও খেতে ভালো লাগবে। দিয়ে দেব সুজি 1 কাপ। আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো সুজি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারেন। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি এইটা হালকা ভেজে নেব, তবে এটা যেন লালচে হয়ে পুড়ে না যায়, যেন সাদা থাকে। আর ঠিক কতটা ঘি দিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে একটু হালকা নাড়াচাড়া করে নেব আমি। সুজির কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেব। চাইলে পুরোটা আপনারা দুধে দিয়েও দিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব 1 কাপ দুধ। দুধটা আমি আগে দিইনি, কারণ জল দিয়ে আগে একটু সুজিটা সেদ্ধ মতো করে নিয়েছি। এবার দুধটা দিয়ে আরও একটু সুজিটা আমি একদম গলিয়ে নেব, যাতে মাখানোর সময় সুজির দানা ভাবটা না থাকে। এটা খুব ভালো করে আমি কড়ার সঙ্গে করে নেব। এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এবার এটা আমি হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে হাতে ঘি দিয়েও এটা মেখে নিতে পারেন। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে এর গাটা কতটা মসৃণ হয়েছে। সুজিটা যদি দানা ভাব থাকে তাহলে এগুলো ভাজার সময় ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তাই সুজিটা এত সুন্দরভাবে মাখতে হবে যেন ওর গাটা একদম মসৃণ হয়ে থাকে। আর এটা ঠিক কতটা মসৃণ হয়েছে মাখানোটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এরকম শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো শেপ দিতে পারেন। এবার তেলটা গরম হয়ে গিয়েছে, পিঠাগুলো আমি এখানে অ্যাড করে দেব। এখানে আমি সবগুলো পিঠা অ্যাড করে দেব।
আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এগুলো কিন্তু একদম রসগোল্লার মতো ফুলে উঠেছে। আর এটা যতটা ফুলবে এটা খেতে ঠিক ততটা ভালো লাগবে আর রেসিপিটাও খুব সুন্দর হবে। এটা না ফুললে কিন্তু এর মধ্যে রসটা ঢুকবে না ভালো করে। এটা আঁচ কমিয়ে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এগুলো আমি আঁচ কমিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটার মধ্যে কতটা সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। এগুলো ঠিক কতটা সুন্দরভাবে ফুলছে দেখুন। এটা কিন্তু ডুবো তেলে হলে আরও বেশি ফুলতো। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এগুলো আপনারা শুধুও খেতে পারেন, তবে এটা মাখানোর সময় আমি নুন দিয়েছিলাম সামান্য, দেখাতে ভুলে গিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দেবো এক বাটি জল। যেহেতু আমি 1.5 কাপ সুজি নিয়েছিলাম তাই এখানে আমি 1.5 কাপ চিনি নিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেব 4-5টা এলাচ। আপনারা থাকলে কেশরটাও ব্যবহার করতে পারেন। তবে এই চিনির শিরাটা কিন্তু আমি পাতলা করব না, মোটা করব। এটা হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি 1 ঘন্টার মতো ঢেকে রেখে দেব, যাতে এর মধ্যে শিরাটা খুব ভালো করে ঢোকে। 1 ঘন্টা পরে এটা খুলে দেখে নেব কেমন হয়েছে। এটা আমি একটু নেড়ে দেবো। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা আমি কড়া থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। যেহেতু ঘি আছে, দুধ আছে, ভীষণ ভালো খেতে লাগবে। যদি ঘরের সামান্য একটু উপকরণ দিয়ে যদি এভাবে কিছু বানানো যায় তাহলে কেমন হয় বন্ধুরা, কমেন্ট করে আমাকে জানাবেন। আমার সুজির রসবড়া রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।